সাথে অমুসলিমদেরকে ইসলামের দাওয়াত দিব। আজকে যে সময়ে এই কনফারেন্স হচ্ছে তার অল্প কিছুদিন পূর্বে আমাদের প্রতিবেশী প্রতিবেশী রাষ্ট্রের সরকারের বডির অন্যতম অন্যতম একজন গুরুত্বপূর্ণ সদস্য এবং আরো একজন মিলে তারা আমার রসুলের ইজ্জত নিয়ে চিনিমিনি খেলা শুরু করেছে, আমার রসুলকে গালি দিয়েছে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, তাদের প্রতিবাদে আজকে আমাদের মতো দাড়ি টুপিওয়ালা আলেম উলামার চেয়ে কলেজ ভার্সিটির ছাত্র ছাত্রীরা এগিয়ে আছে। এটা আমাদের কাছে অনেক আনন্দের। অনেক ভার্সিটির মধ্যে নটরডেম ইউনিভার্সিটি, এটা কাদের তৈরি করা? নটরডেম কলেজ আমেরিকার তৈরি করা, পশ্চিমাদের তৈরি করা, তাদের শাখা। আলহামদুলিল্লাহ সেখান থেকে কালিমা খচিত পতাকা নিয়ে রসুলের শানে, রসুলের ইজ্জত রক্ষার্থে গুস্তাখে রসুলের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল হয়েছে। আলহামদুলিল্লাহ বিভিন্ন ভার্সিটির সামনে কালিমার পতাকা উড্ডয়ন হয়েছে। এখনো কি আপনারা পিছিয়ে থাকবেন? ওয়াইন তাতাওয়াল্লাউ ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম সুম্মা লা ইয়াকুনু আমসালাকুম। হে উম্মাহ, শুনে রাখো, আল্লাহ রব্বুল ইজ্জতের ঘোষণা, যদি তোমরা আল্লাহ তাআলার দ্বীনে হক থেকে ওয়ালিয়াযু বিল্লাহ মুখ ফিরিয়ে নাও, গর্দান ফিরিয়ে নাও, আল্লাহুস সামাদ, আল্লাহ কারো মুখাপেক্ষী না, আল্লাহ এমন জায়গা থেকে মুজাহিদ তৈরি করে দিবে, এমন জায়গা থেকে খেলাফার সৈনিক তৈরি করে দিবে যেখান থেকে আপনি আর আমি কখনো চিন্তাও করি নাই। যারা এই সকল কলেজ করেছে, ভার্সিটি করেছে, এই সকল সিলেবাস তৈরি করেছে, তাদের টার্গেট ছিল যে এই সিলেবাস পড়ে, এই ভার্সিটিতে পড়ে এরা মদখোর হবে, জুয়াখোর হবে, নারীখোর হবে, রসুল বিদ্বেষী হবে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তাদের ষড়যন্ত্র নিপাত যাচ্ছে, আল্লাহর কৌশল কাজে আসছে, আমরা দেখতে পারছি। আলহামদুলিল্লাহ সর্বস্তরের পুলিশের মধ্যে, আর্মির মধ্যে, র্যাবের মধ্যে, সেনাবাহিনীর মধ্যে, বিভিন্ন গোয়েন্দা সংস্থানের মধ্যে, বিভিন্ন গোয়েন্দা সংস্থার সদস্যদের মধ্যে আল্লাহ তাআলা তার রসুলের আশেক দিন দিন বাড়িয়ে দিচ্ছে। এজন্য আমরা বলে দিতে চাই, হে ভারত সাবধান হও, ইনশাআল্লাহ তোমাদের আর বেশি দিন বাকি নাই। এটা এই যে কালিমার পতাকা উঠতেছে, এটা খেলাফ আলা মিনহাজিন নবুওয়া যে প্রতিষ্ঠিত হবে তার পূর্ব লক্ষণ। এটা যে অখণ্ড ভারত হবে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হবে, এই ভারতীয় খেলাফা আলা মিনহাজিন নবুওয়া প্রতিষ্ঠা হবে তার সূচনা মাত্র। যারা রসুলকে গালি দিচ্ছ, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আল্লাহদ্রোহী হয়ে, রসুলের দুশ্মন হয়ে, গুস্তাখে রসুল হয়ে এই জমিনে তোমরা থাকতে পারবা না।
উম্মার শার্দুলেরা, তারা তোমাদেরকে যেখানে পাবে, যে পাবে, রিক্সাওয়ালা হোক, ভ্যানওয়ালা হোক, অটোওয়ালা হোক, চা দোকানদার হোক, কলেজ ভার্সিটির ছেলে মেয়ে হোক, মাদ্রাসার ছেলে মেয়ে হোক, আলেম হোক, গায়রে আলেম হোক, পুলিশ হোক, আর্মি হোক, যেই কোনো ডিপার্টমেন্টের লোক হোক না কেন, সে যদি মোমেন হয় তোমাদের পাওনা তোমাদেরকে বুঝিয়ে দিবে। আপনারা প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আমাদের দায়িত্ব হলো উম্মতের সামনে এই মুহূর্তে দাওয়াতের ফ্ল্যাগ তৈরি করতে হবে, সাইক্লোন তৈরি করতে হবে। এমন কোনো ব্যক্তি, পুরুষ হোক, মহিলা হোক, স্কুল হোক, কলেজ হোক, ভার্সিটি হোক, সর্বস্তরে দিনমজুর হোক, বিভিন্ন সংস্থা আছে, ভ্যানওয়ালাদের বিভিন্ন কি আছে সংস্থা আছে, সিএনজিওয়ালাদের সংস্থা আছে, তাদের প্রত্যেকের সমিতি আছে। এই সমিতির মাধ্যমে প্রত্যেক মসজিদ ভিত্তিক, মহল্লা ভিত্তিক, পাড়া ভিত্তিক, প্রয়োজনে দশতলা বিশতলা অ্যাপার্টমেন্টগুলোকে টার্গেট করে ওই বাড়ি ভিত্তিক দাওয়াতের কাজকে এগিয়ে যেতে হবে। মুসলমানদের মধ্যে শিরিক মুক্ত তাওহীদের দাওয়াত এবং বিদআত মুক্ত আমলের দাওয়াত দিতে হবে। ওলামায়ে কেরাম, তোলাবায়ে এজাম, হকপন্থী ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে থেকে আমরা প্রত্যেকে এই দাওয়াতি কাজকে চালিয়ে যাব। অন্যথায় মনে রাখবেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ও আমার উম্মত, আল্লাহ তাআলা তার রসুলকে বলতেছেন, আপনি আমার বান্দাবান্দিদেরকে, আমার উম্মতকে বলে দেন, আমার বান্দাবান্দিদেরকে বলে দেন, যদি তারা নিয়ামত পাওয়ার পরে এটাকে যথাযথভাবে কদর না করে তাহলে নিয়ামত ছিনিয়ে নিবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা জগদ্দর পাথর আমাদের উপর থেকে সরিয়ে দিয়েছেন। সবচেয়ে বড় স্বৈরাচারিণী বাংলাদেশের ইতিহাসে, তাকে আল্লাহ তাআলা রুসুয়া করেছেন, লাঞ্ছিত করেছেন, অপমানিত করেছেন, পিছনের দরজা দিয়ে পালিয়ে যেতে বাধ্য করেছেন। এখন প্রমাণিত হয়েছে আলহামদুলিল্লাহ, জঙ্গি মামলা বলতে যত মামলা আছে এগুলা সব এক হাজার পার্সেন্ট মিথ্যা। এই বাংলাদেশের সবচেয়ে মিথ্যা মামলা, সবচেয়ে ভুয়া মামলা, সবচেয়ে অস্তিত্বহীন মামলা, হয়রানিমূলক মামলার নাম হলো জঙ্গি মামলা। আপনারা ভালোভাবে খেয়াল রাখবেন, খবরদার কাউকে যদি এই ফ্যাসিস্টরা, এই ইহুদি খ্রিস্টানদের দালালেরা, এই গোমূত্রপায়ীদের দালালেরা কোনো আলেমকে, কোনো তৌহিদবাদীকে জঙ্গি মামলা দেয়, আপনি নির্দ্বিধায় বলতে পারেন এই হলো এই দেশের হকপন্থী প্রকৃত আশেক রসুল, প্রকৃত আল্লাহর বান্দা। এতে কোনো ধরনের কোনো দ্বিধাদ্বন্দ্ব ছাড়া আপনি বলতে পারেন। হ্যাঁ, এখন ওই ভাইয়ের কাজের মধ্যে যদি ভুল থাকে সেটা আমরা শুধরাবো। হকপন্থী ওলামায়ে আকরাম আছেন, তারা শুধরাই দিবে। ওলামায়ে দেওবন্দের মুরব্বীরা আছেন, হেফাজতের মুরব্বীগণ আছেন, আমাদের অভিভাবক আছেন। আমরা আমাদের ওস্তাদহীন নয়, আমাদের শায়েখ মাশায়েখহীন নয়। অনেকে বলে তোমাদের পীরকে, আলহামদুলিল্লাহ আমাদেরও পীর আছে, আমাদেরও আত্মশুদ্ধির মুরব্বী আছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে মুরব্বীদের মাতাহাতে দ্বীনে হকের জীবন, আমাদের প্রত্যেকের জীবনে দ্বীনে হকের অনুশীলন করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আজকে এটাকে আতঙ্কের জিনিস বানানো হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। এখন এই কালিমার পতাকা শুধু আমরা উড়াইলে হবে না, এই কালিমার পতাকা প্রত্যেক মানুষের কালামার যে তাৎপর্য, এটা উম্মতের দিলের ভিতরে ঢুকাইতে হবে। এজন্য আমাদের এই সুযোগকে কাজে লাগিয়ে আল্লাহ তাআলা যে সুবর্ণ সুযোগ দিয়েছেন, পুরা উম্মার কাছে পুরা দ্বীনের দাওয়াত নিয়ে যেতে হবে। মনে রাখতে হবে, দাওয়াত এবং জিহাদ ব্যতি রেখে আমরা আমাদের হারানো খিলাফা ছিনিয়ে আনতে পারবো না। হারানো খিলাফা যদি ছিনিয়ে আনতে না পারি, যেই খিলাফা আমাদেরকে রসুল আরবি সাহাবায়ে কেরামের মাধ্যমে প্রতিষ্ঠা করে দিয়ে গেছেন, সেটা আমাদের থেকে চুরি হয়ে গেছে, ছিনিয়ে নিয়ে গেছে আমাদের দুশ্মনেরা, আল্লাহ আল্লাহ রসুলের দুশ্মনেরা। আমাদের দায়িত্ব হলো আমাদের অধিকার আবার ছিনিয়ে আনা। এখন এটার জন্য আমাদেরকে সর্বস্তরে দাওয়াতের কাজকে ব্যাপক থেকে ব্যাপক ব্যাপকতর করতে হবে। বিশেষ করে অমুসলিমদের মাঝেও যে দাওয়াতের কাজ, এটা আমাদেরকে দুর্বার গতিতে সামনে এগিয়ে নিতে হবে। অমুসলিমরাও আমাদের কাছে ইসলামের দাওয়াত পায়, তাদেরকেও ইসলামের দাওয়াত দেওয়া এটা আমাদের দায়িত্ব। দাওয়াত পাওয়া তাদের অধিকার, গ্রহণ করবে কি করবে না সেটা আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। এ আমার হাবিব, আপনি কাউকে হেদায়েত দিতে পারবেন না, কিন্তু হেদায়েত দেওয়ার মালিক আমি আল্লাহ। যাকে চাইবো তাকে হেদায়েত দিব, যাকে চাইবো না তাকে হেদায়েত দিব না। কিন্তু আমাদেরকে আমাদের আল্লাহ রব্বুল ইজ্জত যে দায়িত্ব দিয়েছে, সে দায়িত্ব অনুযায়ী এই কাজ আমাদেরকে করতে হবে। যেহেতু এখন নবী নাই, নবীর পরে কোনো নবী নাই, এজন্যই আমরা বলি কাদিয়ানীরা কাফের, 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 জোনা বলে ও ভি কাফের। কাদিয়ানীদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের। সুতরাং আমরা বারবার আন্দোলন করে গুলি খেয়ে আমরা হত্যা হতে পারবো না। কাদিয়ানীদের দোসরদের কাছে আমাদেরকে তারা, আমরা বারবার আন্দোলন করব আর তারা আমাদেরকে হত্যা করবে। নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। এটা যারা সংসদে আছে তাদের কাছে আমাদের প্রশ্ন থাকবে, তোমরা মুসলমান না কাদিয়ানি? যদি নিজেদেরকে মুসলমান দাবি করো তাহলে তোমাদেরই ইমানি দায়িত্ব তাদেরকে কি করা, কাফের ফতুয়া দেওয়া, কাফের ঘোষণা দেওয়া। যদি না দাও তাহলে উম্মতের সামনে পরিষ্কার হয়ে যাবে, জুনা বলে ও ভি কাফের। তো রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম আদর্শ কাজ ছিল, মিশন ছিল, ভিশন ছিল পুরা উম্মাকে দ্বীনে হকের দাওয়াত দেওয়া, সঠিক দ্বীনের দিকে আহ্বান করা। উম্মত দুই প্রকার, উম্মতে ইজাবত, উম্মতে দাওয়াত। উম্মতে ইজাবত আল্লাহ তাআলা আমাদের যাদেরকে তার দয়া মায়া ইহসানে করমের মাধ্যমে মুসলমান হওয়ার তৌফিক দান করেছেন, শাহাদাতাইনের সাক্ষী দেওয়ার তৌফিক দান করেছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আর উম্মতে দাওয়াত হলো অমুসলিমরা, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, চাকমা, ত্রিপুরা, বং, খাসিয়া, চাক, লুসাই, খুই, ব্রু, মুরুং, মারমা, তংসিঙ্গা, মণিপুরা, ইহুদি সহ যত অমুসলিম আছে, গায়রে মুসলিম আছে, এরা হলো উম্মতে দাওয়াত।
এদের কাছে দ্বীনে হকের দাওয়াত পৌঁছাইতে হবে, নিজেদেরকে পরিপূর্ণ মুসলমান বানানোর চেষ্টা করতে হবে। তাহলে নিজেরা পরিপূর্ণ প্র্যাকটিসিং মুসলমান হওয়ার চেষ্টা করব। পরিপূর্ণ মুসলমান হতে হলে নামাজের কথা আছে, রোজার কথা আছে, হজের কথা আছে, যাকাতের কথা আছে, ঠিক তেমনিভাবে জিহাদ ফি সাবিলিল্লাহর কথাও আছে। এখন আমাদেরকে বলা হয় এই মুহূর্তে আমরা দুর্বল। এ ভাই, আমরা দুর্বল এই জন্য শুধু জিহাদের কথাটা বলবো না, আমরা দুর্বল এজন্য শুধু খিলাফার কথাটা বলবো না, আমরা দুর্বল এজন্য শুধু আল্লাহর জমিনে আল্লাহর রাজের কথা বলবো না। না না, এটা বহুত বড় ধোঁকা। আমরা দুর্বল অবস্থায়ও আলহামদুলিল্লাহ বিশাল বিশাল দ্বীনি দ্বারা মাদ্রাসা করতেছি। আমরা দুর্বল অবস্থায়ও আলহামদুলিল্লাহ বিশাল বিশাল খানকা করতেছি। আলহামদুলিল্লাহ আমরা দুর্বল অবস্থায়ও নামাজ, রোজা, হজ, যাকাত কোনোটা বাদ দিচ্ছি না। তাহলে এই দুর্বল অবস্থায় আমাদেরকে জিহাদের কথাও বলতে হবে। সবল হইলে তো তখন আর বলার দরকার নাই, তখন তো আমলই চলবে। আসলিম তাসলাম, হয়তো মুসলমান হও, নিরাপদে থাকো, আর না হলে জিজিয়া দাও, কর দাও, আল্লাহর জমিনে থাকবে, আল্লাহকে ভাড়া দিয়া থাকতে হবে মুসলমান না হলে। এটাই সিস্টেম। সেটা তো খলিফা হলে তখন আর আপনি ওয়াজ করা লাগবে না, খেলাফার পক্ষ থেকেই ওয়াজ হবে। তাহরিজ আলাল জিহাদ, এটা তখন আর ব্যক্তি পর্যায়ে থাকবে না, উনাদের ইমানি দায়িত্ব এসে যাবে। তখন এমনিই সবাই বলবে। পরিস্থিতি ভালো হওয়ার পরে তখন আপনি ওই যে কথা বললে মার খাওয়া লাগতো, জেলে যাওয়া লাগতো, গুম হওয়া লাগতো, খুন হওয়া লাগতো, তখন বলবেন। এই কথা বলে উম্মতকে ধোকা দেওয়ার কোনো সুযোগ। হক কথা আমরা যেরকম ভাবে খুশহালিতে বলবো, বদহালিতেও বলবো। কারণ আমাদের জান, আমাদের মাল, আমাদের হায়াত, আমাদের জিন্দেগি, আমাদের সালাত, আমাদের সওম সব কার জন্য? আল্লাহর জন্য। আমরা যদি হক কথা বলতে গিয়ে, হকের দাওয়াত দিতে গিয়ে শহীদ হয়ে যাই, এতে কুছ পরোয়া নেহি, শাহাদাতই তো আমাদের তামান্না। সর্বোচ্চ মৃত্যু জান্নাতে যাওয়ার জন্য সংক্ষিপ্ত রাস্তা, সেটাই তো হলো শাহাদাতের রাস্তা। এজন্য আমরা ইনশাআল্লাহ আমাদের দুইটা কাজ, আমরা পরিপূর্ণভাবে নিজেরা ইসলামকে নিজেদের জীবনে পুঙ্খানুপুঙ্খরূপে পালন করার চেষ্টা করব।